বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দুপুরবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ঠুটে তারপরে চা টা খাওয়া হয়ে গেছে আমার। এখন বাড়িঘর ঝাড় ঝাড়টা দিমু, কিন্তু তার আগে বন্ধুরা দেখা দিলাম তোমাকে আমাকে এই সুন্দর ওয়েদারটা। বৃষ্টি পড়বা নাকছিল, উঠান মুঠান তো আর ঝাড় ঝাড়টা দোয়া নাকবো না বন্ধুরা, বৃষ্টিতে একবারে ময় ময় হয়ে গেছে। তো আমি এই যে এখন ঘুম থেকে উঠে ঝাড় দেবো, সন্ধ্যা লাগে গেছে প্রায় বন্ধুরা। কিন্তু এই যে রাজকুমার কোলে উঠপার নিগে বায়না করবার নাকছে, ওই নিগে মনে মনে ভাবছি কি ওরে গামছা দিয়ে বাইন্দে রাখুম। আর মনে মনে বাবাটারে সত্যি করে করে দেখাইবে নাকছি, দেখো গামছা দিয়ে বাইন্দে ওরে হুয়াই থুই দিব আমি এখন। তারপরে আমি বাড়ি ঘর ঝাড় ঝাড়টা দিব। আর ওই যে কোলে উঠার নিগে দেখো এই যে বিরক্তি করবা নাকছিল যে তোমাকে আর কইতে পারলাম না। তারপরে কি করুম, ওরে ওর বাইন্দাই থুমু। আর ওর বাবা দেখো আসবা নাকছে মিট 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 করে, এত বিরক্তি করে, মানে এই পুলাটাই না সত্যি একেবারে কোল কাঙাল, মানে কোলে উঠতেই পারে না। সত্যি কথা বলতে আমি কাজকর্ম সাইরে তারপরে মনটাই কয় না ওর একটু কোলে নিয়ে বসে থাকি। তো যাই হোক, অনেক দুঃখ, এই যে বাইন্দে থুই দিছি। আর এই যে দেখো কেমন করবা নাচছে খুলবার নিগে। আর তার মধ্যেই আমি কইবা নাচছিলাম, ও মাই গড, আমার মুখটা কি বড় বড়। বললো হ্যাঁ সুন্দর বড়। তারপরে কি করলাম দেখো, ওই যে আমি কইবা নাচছি কি, তুই যদি খুলতে পারিস তাহলেই তোরে কোলে নেবো, যার যারটা দিমু না। তো দেখো খুলার নিগে দেখো, ওই দেখো একটা কিন্তু গামছা খুলেই হেলাইছে, এবার আরেকটা খোলার নিগে মানে চেষ্টা করবে না। আর আমি বললাম, তুই তো ভাত খাস না, কিন্তু এত শক্তি কোথা থেকে পাস করি? হ্যাঁ, এত শক্তি পাস কোথা থেকে? ভাত একটু ভাতও যদি খায়। তারপরে দেখো বন্ধুরা খুলেই নিল, লাস্টে কোলে নিয়ে নিলাম। আর ওই যে দেখো বন্ধুরা বডিটারে কয় কি, এইটা হচ্ছে আমার ডিম। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি ওরে কোলে ঠোলে আদর টাদর কইরে তারপরে এখন এই যে গড্ডারে বন্ধুরা ঝাড় দিয়ে দিনে নাকছি। আসলে কইলাম কি, বাবা ক্যামেরাটা একটু ধরে দাও তো শোনা। দেখো এই যে ধরে দিছে, আর অন্ধকার অন্ধকার ভাব তো ছবি টবি অত ভালো হয় না। তো যাই হোক বন্ধুরা, এই যে গড্ডারে ঝাড়িয়ে দেবে নাকছি। আর ওই যে বর কি যেন একটা দেখবা নাকছিল, হেডে দেখাইছিল, তাই একটু দেখলাম, দুইটা কথা কইয়ে আবার ঝাড় দিয়ে বন্ধুরা আইডে এলাম। আর ওই যখন আড়িটা রাখছি, কারণ আমাকে টিনটা ফুটে ওখানে জল পড়ে, ওই নাকি আড়িটার ওখানে পাতায় থুই দিছি। আর দেখো জামা কাপড় জেনে হেনে পাল্টে দেয়। আর দেখো বন্ধুরা বিকালবেলার ওয়েদারটাও সে সুন্দর বাইরের। তারপরে দেখো ওই যে আয়ুষ আমার 17 ইঞ্চি ঘুরাইবে না দেখছো, ওরে একটা কথা কইলে ওই শুনে না। আর এই যে এদিকে ঝাড় দেওয়া হয়ে গেল, এখন দিলাম বন্ধুরা অঙ্কুশরে আম কাইডে, কইলাম কি ভাত খা, সন্ধ্যার সময় কি কেউ ভাত খায়, আম খাবো। তারপরে দিলাম গাছ থেকে আয়ুষ ডাসা ডাসা দুটো আম পাইরে দিল, আর একটা গড়েই ছিল, সেই তিনটা আম কাইডে দিলাম ওরে সুন্দর করে সাজায়া, নেও খাও। চাক্কু দিয়ে ওই যে পিস পিস করে কাইডে দিছি, ওই যে সুন্দর করে এখন খাইবে না সে রাজকুমার। আর আমের সময় আম খাবে না তাই কখনো হয়, তাই না বাবা?
তারপরে এই যখন আম খাবে আসছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাকে কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে না তোমাকে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।